হ্যালো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সাড়ে সাতটা। এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রান্না বসাচ্ছি। সকাল সকাল একটু না একটু ঠান্ডা লাগছে, দুদিন খুব গরম পড়েছিল, এখন আমার দেখছি একটু হালকা ঠান্ডা লাগছে, তো জন্য চাদরটাকে জড়িয়ে নিয়েছি। আর আমার যা গলার অবস্থা, যে ঠান্ডা লেগে আছে সেটা আমার ভয়েসে বুঝতে পারছো। এটা তো ভাত বসিয়ে দিলাম, আর এটা চা করব, লিকার চা আদা দিয়ে। তো এখন বাজে নটা, আমার রান্না বান্না সব কমপ্লিট, সব না শুধু রান্না কমপ্লিট হয়ে গেছে, কোনো বাসন কোসন মাজা অনেক অনেক কাজ রয়েছে। কি কি রান্না করেছি দেখায় তোমাদেরকে। এটা হচ্ছে মাছের মাথাতে বাঁধাকপি ঘন্ট। আমার ফোনে কালারটা দেখো একদম ফ্যাকাশে টাইপের ওঠে।
আমাকে নিয়ে যাবা, আমাকে নিয়ে যাবা, নিয়ে যাবা,
হুম, কোথায়
এটা মাছের ঝোল, কালারগুলো খুবই বাজে লাগছে।
নিয়ে যাবা, নিয়ে যাবা, নিয়ে
কোথায়
এটা ডাল,
যাবা,
কোথায় কোথায়
এটার মধ্যে ভাত।
নিয়ে যাবা,
কোথায় নিয়ে যাবো তোকে?
আর ও এখন পাপার সঙ্গে ডিউটি যাবে বলে প্রত্যেক দিন পেছনে লাগবে।
আমাকে বাজারে নিয়ে যাবা,
তারপর বলা বলেছে যে ওকে যে বাজারে যাচ্ছি, ডিউটি যাচ্ছে না, তাই এখন বলছে আমি বাজারে নিয়ে চলো, তাই তো।
আমাকে বাজারে নিয়ে যাও।
তো এবারে আমার আর সারার ব্রেকফাস্ট রেডি হচ্ছে। সারার হচ্ছে ফেভারিট পিনাট বাটার দিয়ে ব্রেড, সারাদিন ঘুরে ফিরে আর পিনাট বাটার ব্রেড খাবে। তো তো বাটার দিয়ে সেঁকে নিলাম। কলা নিয়ে আসতে হতো। কি করছো? হ্যাঁ, ও ফোনগুলো পরিষ্কার করছে।
দেখছি নোংরা আছে নাকি।
মা,
তো আমার খাওয়া দাওয়া, বাসন মাজা, টেবিল মোছা সব কিছু হয়ে গেছে। এখানে এগুলো বার করে রাখলাম, একটু পরে জুসটা খাবো। এখন দশটা বাজে, এগারোটার দিকে জুসটা খাবো।
এখন আমি টিভিতে বাড়ি যাবো। আমি দাদু কাজু করি, সবাই দেখে দাও, আমি পড়াশোনা করি।
দেবত্রী বাড়ি যাবো। তো ওর ফ্রেন্ডের হচ্ছে একটা ফ্রেন্ডের হচ্ছে জন্মদিন, তো ওই জন্য বলছে আমি দেবত্রীর বাড়ি যাবো। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, একটুখানি শুধু রোদ্র দিয়ে দেবো, ব্যাস তারপরে তুলে নেব।
আর এদিকে বিছানাটা গোছানো হয়নি, সারা যেহেতু লেট করে ওঠে, সারা আর সারার বাবা, ওই জন্য বিছানা ওই বাড়িতেও তাই হতো, বিছানাটা পরেই গোছাতে হতো আমাকে। টাইগারটা দেখো একদম রিয়েল লাগছে। ও তোমাদেরকে তো বলাই হয়নি, টাইগারটা দেখানোই হয়নি, এতটা ব্যস্ত ছিলাম। টাইগারটা হচ্ছে যখন সুন্দরবন গেলাম তখন হচ্ছে পূজারা হচ্ছে সারাকে দিয়েছে এটা। বিছানা গোছানো কমপ্লিট। এবার এই ডয়ারটা আর ড্রেসিং টেবিলটা ক্লিন করব, নোংরা পড়ে আছে, আগে কলিংটা নিয়ে আসি। হ্যালো, এখন হচ্ছে সন্ধ্যা, এখন যাচ্ছি আমরা একটু বাইরে। একটু মানে ভালো লাগছে না, কারণ এসে পর্যন্ত ঘরের মধ্যেই আটকা আছি, ওই জন্য আজকে একটু বাইরে আছি। এখন সাড়ে সাতটা বাজে, যে একটু আগে আসলো ডিউটি থেকে। তো চলো, আমি আর সারা আজকে সেম সেম সোয়েটার পরেছি।
বন্ধ করো, লাইটটা বন্ধ করো, লাইট জ্বালিয়ে।
হুম, কেন? তো এখন যাচ্ছি হচ্ছে সিংহাসন নেওয়ার জন্য। তো যেহেতু জায়গাটা অনেক মানে ছোট আমার, নিচে এক সাইড করে জায়গা আছে, তো ভাবলাম সিংহাসন নেব, তাহলে হচ্ছে মানে যেটা ওয়াল সিংহাসনগুলো হয় ওগুলো নিই, ওয়ালে লাগানো। তারপরে একটা দোকান দেখলাম, তো তেমন পছন্দ আসলো না, অনেক দামও বলছে। তো ভাবলাম আমার তো বড় সিংহাসন রয়েছে, সে পরবর্তীতে রাখার জায়গা হবে বলে মনে হয় না, ওটাকে কি করবো এখন আপাতত জানি না। একটা আমার এমনি টেবিল সিংহাসন নেওয়ার ইচ্ছা আছে, সেটার অনেক দাম, সেটা এখন নিতে পারবো বলে মনে হয় না। তো দেখি অনলাইনে অর্ডার করবো ভাবছি কোনো কিছু। আর আমরা এখন একটা জায়গায় এসেছি, আসার পর সারার এক্সপ্রেশনটা ঠিক এরকম ছিল, ও দেখে বলছে ওয়াও কি সুন্দর জায়গা। তো চলো তোমাদেরকেও একটু দেখাই। এখানে একটু বসবো, বসে তারপরে টাইম কাটিয়ে তারপরে যাব বাড়ির দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি গানে ডান্স করছো?
এই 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 এই।
তোমার এই ওয়েস্ট বেঙ্গল টিএমসি গভর্নমেন্ট খুব ভালো কাজ করেছে।
হ্যাঁ
রাস্তায় হাত দেবে না,
হ্যাঁ। তো এখানে একটু বসবো, আর হেলমেটটা খুলিনি কারণ বসে নিয়েই খুলবো, আমার খুব ঠান্ডা লাগছে। দারুণ।
ভালো লাগছে।
দাম আছে টোটাল
দেখিনি। তো এইখানটা করে আমরা একটু বসলাম, এই যে।
না,
আর আমার এত ঠান্ডা লেগেছে, পুকুর পাড়ে আছে তো ঠান্ডাটা আরো বেশি লাগছে। তো এটা খাল, আমি পুকুর বলে ফেলেছি ভুল করে, কারণ এত পরিষ্কার তো ওই জন্য আমি ভাবছি হয়তো পুকুর হবে।
আমাদের
তো টাইম কাটানো হয়ে গেল, ওয়াক করছে, একটু বসলাম, দিয়ে এবার যাব। আর আজকে একটা বিরিয়ানি নেব আরসালানে, একটাই নেবো। আরসালানের বিরিয়ানির প্রচুর দাম আর খুব টেস্ট, মানে অনেক দিন আগে খেয়েছি তাই না, সেই দেড় বছর হলো খেয়েছি, না দেড় বছর না, ব্যারাকপুরে লাস্ট কবে যেন খেলাম।
chicken biryani mutton biryani same price.
যাই হোক, না না
এর আগের বছরই খেয়েছো, এর আগের বছরই খেয়েছো, ড্রেস বানাতে আসলাম তখন খেলাম না।
যখন ওই যে ইউনিফর্ম বানাতে গেলে, যাই হোক হবে।
হ্যাঁ, তা আগের বছরই তো বানালাম।
চলো আজকে একটাই নেবো, বাড়িতে তরকারি টরকারি আছে, অল্প একটু ভাত বসিয়ে দেবো, হয়ে যাবে।
আসতে বাবা।
এটা কি হাঁটার স্টাইল শিখেছি হ্যাঁ।
অ্যাম্বুলেন্স।
তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম আমরা হচ্ছে এই চিনার পার্কের মোড়ের এইখানেই হচ্ছে আরসালান, তারপর সিমলা, আরও যত আমিনিয়া, ভালো ভালো ব্র্যান্ডের বিরিয়ানির দোকানগুলো সব পরপরই রয়েছে। তো আমিনিয়ারটা আমার এখনও খাওয়া হয়নি, তাছাড়া সবগুলো মোটামুটি খেয়েছি বিরিয়ানি। সব থেকে আমার বেস্ট লাগে সেটা হচ্ছে আরসালানের। আরসালানের ভীষণ ভালো লাগে, আর সত্যি দামটাও এত বেশি, মানে কি বলবো, মারাত্মক লেভেলের। একটা বিরিয়ানি দাম হচ্ছে পাঁচশো চব্বিশ টাকা। আমি তো যখন খেয়েছিলাম তখন আগের বছরে এই ব্যারাকপুরে খেয়েছিলাম কত তিনশো সত্তর না আশি টাকা নিয়েছিল। তো এত দাম মানে হয়ে যাবে আমি ভাবতে পারিনি। নেওয়ার পরে আমি বলছি এত দাম নিয়েছে কি দরকার ছিল এখন বিরিয়ানিটা খাওয়ার, তো বললো না একটু শখ লাগলো খাই। অ্যাকচুয়ালি এখন টাকা পয়সার প্রচুর টানাটানি, কারণ বুঝতেই পারছো প্রচুর প্রচুর খরচ হয়ে যাচ্ছে, আর খরচ হয়ে গেছে অলরেডি, এখনও সামনে অনেক অনেক খরচ রয়েছে, তো ওই কারণে। আর এই সাইডে দেখো মানে এই রেস্টুরেন্টগুলো কি সুন্দর লাগছে এখানে, মানে এই যে সামনেগুলো এত সুন্দর সাজানো, এখানে কোনো বার্থডে সেলিব্রেশন বা অ্যানিভার্সারি সেলিব্রেশন করার জন্য কিন্তু ভীষণ ভালো। তো জানি না এখানকার কস্টগুলো কেমন হবে, একটু বেশিই হবে, একটু না ভালো বেশি হবে। যাই হোক, চলে আসলাম আর্সেলানে, আর ভালো ভিড় ছিল, তো আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, করার পরে তারপরে হচ্ছে পেলাম। সত্যি কথা বলতে এত দামের বিরিয়ানি খাওয়া আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলির কিন্তু মানায় না, কিন্তু তাও হ্যাঁ ওই যে শখ। তো যাই হোক, বিরিয়ানিটা তো খুবই টেস্টি, ওই জন্যই এত লোক। আমি ভাবছি এত দাম, তাও দেখো কত ভিড়। তো চলে আসলাম বাড়িতে, আর এসে আমি হচ্ছে বিলটা দেখে তো অবাক, তার আগে আমি জানতাম না যে এত টাকা নিয়েছে। একটা টিস্যু একটা স্পুন দিয়েছি, তোমাদেরকে একটু বিলটা দেখালাম, আমি নিজেও দেখে শকড হয়ে গেছিলাম তখন যে এত টাকা দাম বিরিয়ানির এক প্লেটের। যে গেল, চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তো চলো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। এখন তো আমার এখানের ব্লগই দেখবে তোমরা, কারণ এখানেই আমাদেরকে এখন থেকে থাকতে হবে, তো ওই বাড়িতেও যাবো আমরা দুদিন পরেই। চলো আজকের মতো টাটা।